রাস্তায় পড়ে থাকা ফলমূল অথবা বন্যার পানিতে ভেসে আসা কোনো গাছ বা নারিকেল, যদি কোনো ব্যক্তি এগুলো নিজে নিতে চায়, জায়েজ হবে কিনা? আমরা মাঝে মাঝে দেখি রাস্তার পাশে গাছের তলায় ফলমূল পড়ে আছে, অথবা বন্যার পানিতে কোনো নারকেল ভেসে আসছে, কোনো গাছ ভেসে এসেছে, প্রচণ্ড বন্যা, এটা হয়ে থাকে। তখন এগুলো যদি আমরা গ্রহণ করি, শরিয়া কি বলে? কোনো ফলমূল যদি মালিক থাকে এবং গাছতলা থেকে মালিক সেগুলো সংগ্রহ করতে পারবে, এটা অনুমিত হয়, অথবা বন্যার পানিতে ভেসে যাচ্ছে, দেখাই যাচ্ছে যে এটা চলে যাবে নদীতে, অবস্থার উপর ডিপেন্ড করে ফতোয়া হবে। বন্যার পানিতে ভেসে চলে গেল, গাছের নিচে ফল পচে গেল, তাহলে সম্পদ নষ্ট হলো। এই অবস্থায় যদি আপনি মনে করেন যে না, এটা আমি কুড়িয়ে নেব, না হয়তো নষ্ট হবে, তাহলে না জায়েজ হবে না, আপনি কুড়িয়ে নেন। তবে আপনি খাবেন কি, এ বিষয়ে আমরা বলবো, আমার মনে হয় এটা ধনী মানুষের জন্য ভোগ না করাই ভালো। আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, নষ্ট হওয়া থেকে ওই ফল আপনি বাঁচিয়ে দেন, গ্রহণ করুন, কোন গরিবের মাঝে বিলিয়ে দেন, আর আল্লাহকে বলে দিন যে আল্লাহ, এটার মালিকের আমলনামা সওয়াব দিয়ে দাও। তাহলে সম্পদ নষ্ট হওয়া থেকে আপনি সম্পদকে বাঁচালেন, কোন গরিব এটা পেয়ে উপকৃত হলো, মালিক সওয়াব পাবে, কাজ করার কারণে আশা করা যায় আপনিও সওয়াব পাবেন। আর যদি আপনি নিজে গরিব হন, নিজে খেয়ে নেন। আর ধনী মানুষ যদি খেয়ে নেয় তাহলে একবারে না জায়েজ হবে না, কিন্তু বিষয়টা অসুন্দর। আর যদি মনে হয় যে গাছতলায় ফল পড়ে আছে, মালিক তো আসবেই, মালিকের গাছ মালিক নেবে, তাহলে আপনি সেটা নিতে যাবেন না। কারণ অনুমতি ব্যতীত তার গাছের ফল সংগ্রহ করা যেমন না জায়েজ, মালিকের নেয়ার সামর্থ্য আছে, অনুমিত হলে গাছতলা থেকে কুড়িয়ে নেয়াটাও না জায়েজ। আর যদি এমন কোনো জিনিস হয় যেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে সেটা কুড়িয়ে নেওয়া যাবে না। যেমন কারো পকেটের মোবাইল পড়ে গেছে, মানি ব্যাগ পড়ে গেছে, জরুরি একটি ব্যাগ রাস্তায় পড়ে আছে, যদি আপনি মনে করেন যে রাস্তার মাঝখান থেকে আমি সরিয়ে এনে রাস্তার পাশে রেখে দিই, ট্রাক যাবে, বাস যাবে, নষ্ট হয়ে যাবে, অতটুকু আপনি করতে পারেন, পাশে রেখে দেন। কিন্তু যদি এমন জায়গায় পড়ে থাকে যেখানে পড়ে আছে কোনো অসুবিধা নেই, মালিক এসে নিয়ে যাবে, যে হারিয়েছে সে খুঁজবে, তাহলে ধরতেও যাবেন না। শরীয়তের মাসালা হলো, কুড়ানো বস্তু যদি কেউ তুলে নেয় তাহলে সে জায়গায় দাঁড়িয়ে তাকেই লাগাতার ঘোষণা করতে হবে, দীর্ঘদিন পর্যন্ত হাদিসে বিভিন্ন টাইম ফ্রেম বেঁধে দেয়া আছে। লম্বা সময় ধরে সে বলতে হবে এটা কার মাল, এটা কার মাল, নিয়ে যান, দায়িত্ব আপনার কাঁধে আসলো, কেন ধরতে গেলেন?